দুপুরবেলা গরম ভাতের সাথে যদি চিকেন আর আলু দিয়ে একটা পাতলা ঝোল করা যায় তাহলে কিন্তু খাওয়াটা একদম জমে যাবে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন আলুর পাতলা ঝোল, যেটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। চাইলে আপনারা রুটি অথবা পরোটার সাথেও খেতে পারবেন। এই জন্য এখানে আমি একটা দেশি মুরগি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে সোনালি মুরগি বা ফার্মের মুরগি দিয়েও সেমভাবে রেসিপিটা করতে পারেন। দেশি মুরগি দিয়ে করলে পরে তরকারিটা খেতে বেশি ভালো লাগে। আমি মুরগিটাকে রেগুলার কারি পিস করে কেটে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। আমি এখানে প্রায় 1 কাপের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা আর 1 চা চামচ আস্ত জিরা। এই জিরা আর তেজপাতাটা আমি খুব ভালো করে ফোড়ন তুলে নিচ্ছি। যখন দেখবেন যে এটা ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে এবং জিরার সুন্দর স্মেল চলে এসছে, তখন আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কারণ পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু তরকারিটা একটু ঘন হবে আর খেতেও ভালো লাগবে। আপনারা যদি মনে করেন এতটা পেঁয়াজ দেবেন না, সেক্ষেত্রে অবশ্যই পেঁয়াজ কুচিটা একটু পরিমাণে কম দেবেন, তাতেও কোনো সমস্যা নেই। এখন আমি এখানে দিয়ে দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো, সাথে আমি দিয়ে দেব 1.5 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। মরিচ গুঁড়োটা একটু বেশি দিতে হবে, কারণ চিকেনে কিন্তু একটু মরিচের গুঁড়ো বেশি দিলে পরে খেতে ভালো লাগে। আপনারা আপনাদের পরিমাণ মতো মরিচ গুঁড়োটা দিয়ে নেবেন। সাথে আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো, 1 চা চামচ ভাজা ধনে গুঁড়ো দিলাম। এই ধনে গুঁড়োটা অবশ্যই দিবেন, তাহলে চিকেনের তরকারিটা খেতে খুবই ভালো লাগে। তার সাথে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ আদা বাটা আর দিয়ে দেব 1 চা চামচ রসুন বাটা। রসুনটা একটু কমই দিতে হবে, কারণ বেশি রসুন দিলে কিন্তু একটা বাজে স্মেল চলে আসবে। আদার চেয়ে রসুনের পরিমাণটা অবশ্যই কম দিতে হবে। এখন দিয়ে দিলাম 1 চা চামচ লবণ বা স্বাদ মতো লবণ। এবার এই পেঁয়াজের সাথে মশলাগুলোকে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। কষানোর সময় আপনারা চাইলে একটু জল দিতে পারেন, যেহেতু গুঁড়ো মশলা অনেক সময় দেখা যায় গুঁড়ো মশলা দিয়ে মশলা কষাতে গেলে পুড়ে যায়, তাই একটু জল দিয়েও আপনারা কষিয়ে নিতে পারেন। আমি একটু সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি আমার চ্যানেলে যখন কোনো রেসিপি আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন, আমি কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু চেষ্টা করবেন সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেওয়ার, তাতে করে কিন্তু চিকেনের কালারটা খুব সুন্দর আসবে আর খেতে খুব ভালো লাগবে, আর মশলার যে কাঁচা একটা স্মেল আছে সেটাও আসবে না। তেল অলরেডি উপরে ভেসে উঠেছে, তার মানে আমার মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমরা চিকেনগুলো যে ধুয়ে রেখেছিলাম সেই চিকেনের পিসগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু চিকেনের পিসগুলো মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব।
এই রেসিপিটা গরম ভাতের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে রুটি বা পরোটার সাথেও সার্ভ করবেন, দেখবেন খুবই ভালো লাগে। নর্মাল একটা চিকেন কারি, অথচ গরমের দিনে কিন্তু এই পাতলা একটা আলু দিয়ে চিকেনের ঝোল করলে পরে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি এখানে 4-5টার মতো আলু এরকম ছুলে বড় বড় পিস করে কেটে নিয়েছি, সে আলুগুলো আমি দিয়ে দিলাম। আমি কিন্তু আলুগুলো আগে থেকে ভেজে নিইনি, চিকেনের সাথে এগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, এতে করে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর কেউ যদি মনে করেন যে আলুটাকে সামান্য লবণ আর হলুদ দিয়ে তেলের মধ্যে হালকা একটু ভেজে নিয়ে তারপর চিকেনে দিয়ে দেবেন, সেটাও করা যায়, সেটাও ভালো লাগে। যদি সময় বাঁচানোর জন্য এভাবে করতে চান এটাও করতে পারেন। আজকে আমি আলু দিয়ে যেভাবে চিকেনটা রান্না করলাম, আপনারা চাইলে কিন্তু সেম প্রসেসে আলুর পরিবর্তে পেঁপে দিয়েও এই রান্নাটা করতে পারেন, সেটাও খেতে ভালো লাগে। পেঁপেগুলোকে আরেকটু বড় করে কাটবেন যাতে গলে না যায়। তারপর এই সেম রেসিপিতে চিকেনের সাথে পেঁপে দিয়ে তরকারিটা করতে পারেন, সেটাও ভালো লাগে। দেখুন আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু মাংসটার কালারটা খুব সুন্দর আসবে। যখনই মাংস রান্না করবেন, সেটা মুরগির মাংস হোক বা খাসির মাংস, একটু চেষ্টা করবেন সময় নিয়ে কষিয়ে নিয়ে তারপর রান্নাটা করার জন্য, তাহলে কিন্তু তরকারিটার কালারটা দেখতে খুব সুন্দর আসে। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দিলাম। আমি কিন্তু মাংসটাকে খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নিয়েছি, প্রায় 50%-এর মধ্যে কষানোর মধ্যেই সিদ্ধ হয়ে গেছে। যেহেতু কচি দেশি মুরগি নিয়েছি, সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না, এই জন্য ঝোলটা আমি খুব একটা বেশি দেইনি। আমি প্রায় 4 কাপের মতো জল অ্যাড করেছি। এখন হাই হিটে আমি এই রান্নাটা কমপ্লিট করব। আমি চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়েছি। আর ঝোলটাকে কিন্তু আমি একবারে শুকিয়ে ফেলবো না, আমি আগেই বলেছি আমি আলু দিয়ে চিকেনের একটা পাতলা ঝোল করব, যেটা গরম ভাতের সাথে খেতে ভালো লাগবে। তাই ঝোলটাকে আমি একবারে শুকিয়ে ফেলবো না। কিছু ঝোল থাকতেই আমি এখানে দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো। আমি এখানে 1.5 চা চামচের মতো ভাজা জিরে গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে জিরে বাটাও দিতে পারেন। আমি কিন্তু মাংসটা যখন কষিয়েছি তখন ধনে গুঁড়ো দিয়েছি, তাই আমি এখন এখানে জিরে গুঁড়ো অ্যাড করলাম। আর ফ্লেভারের জন্য 8-10টার মতো দারচিনি আর 4-5টার মতো এলাচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। এটা দিলে পরে কিন্তু তরকারিটার ফ্লেভার খুব সুন্দর আসে। অবশ্যই গরম মশলা অ্যাড করবেন। অনেকে গরম মশলা গুঁড়োও দেয়, কিন্তু আমার গুঁড়োটা ভালো লাগে না, আমার আস্তই আমি দিয়ে রাখি, তাতে করে ফ্লেভারটা এমনি চলে আসে, যেটা খেতে ভালো লাগে। আপনারা চাইলে গরম মশলা গুঁড়োও দিতে পারেন। গরম মশলাটা দিয়ে আমি তরকারিটাকে কিন্তু আরেকটু রান্না করব, যাতে করে জিরের গুঁড়ো এবং গরম মশলাটা খুব ভালো মতো স্মেল চলে আসে। রান্নাটা হয়ে গেছে, আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। দেখুন দেখতে কালারটা কতটা সুন্দর হয়েছে। আপনারা এইভাবে এই রেসিপিটা করবেন, আশা করি সিম্পল একটা রেসিপি, অথচ বাড়ির সবাই পছন্দ করবে। ফিরবো আর একটি নতুন রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই।